meherpur এর উপর দিয়ে বয়ে গেছে একমাত্র নদী ভৈরব। একসময় এটির নাব্য হারিয়ে পরিণত হয় মরা নদীতে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবির মুখে ২০১৪ সালে সরকার ৭১ কোটি ৬৫ লাখ টাকা ব্যয়ে নৌবাহিনীর তত্ত্বাবধানে নদীটি খনন কাজ শুরু করে। ২০১৬ সালের শেষ দিকে প্রথম পর্যায়ে ২৯ কিলোমিটার খনন কাজ শেষ করে, কিন্তু গত ২ বছরে পাড় সংরক্ষণ ও বনায়ন না করায় পাড় ভেঙে আবারও ভরাট হচ্ছে নদীটি। এতে এটি আবারও মরা নদীতে পরিণত হওয়ার আশঙ্কা স্থানীয়দের।
সরকার অনেক বড় বড় মাছ ছাড়ছে, এতে অনেক বড় বড় মাছ হয়, এতে অনেকের চলে।
পাউড়ি ভেঙে নদীটা বোঝা যাচ্ছে আগামী দিনে মাছ আমরা আর পাবো না।
ভরাট হয়ে গেলে আবার পূর্বের ন্যায় নদীটি ফিরে যাবে, তখন আমাদের যে উপকারগুলো হতো সেই উপকার থেকে আমরা বঞ্চিত হব।
নদী ভরাট থেকে রক্ষা পেতে দুপাড়ে ঘাস চাষ ও বনায়ন করার পরামর্শ পরিবেশবাদী সংগঠনের।
সম্ভব হলে যদি দুই পাড় উঁচু করে রাস্তা বা রাস্তার পাড়ে ঘাস লাগানো যায় এবং বৃক্ষরোপণ করা যায়, তাহলে অবশ্যই সে পাড়টাকে রক্ষা করা যাবে এবং এটা ভরাট থেকে মুক্তি পাবে।
ভৈরব বাঁচিয়ে রাখার স্বার্থে অতি দ্রুত মাটি শাসন করা এবং বনায়ন করার কাজটি করা হোক।
অবশ্য নদীটি বাঁচাতে সরকারের নানামুখী উদ্যোগের কথা জানালেন স্থানীয় এই জনপ্রতিনিধি।
আমরা চাইব যে নদীর যে পাড়গুলো কিছুটা ঝুঁকিপূর্ণ, বিশেষ করে বৃষ্টির পানিতে ভেঙে যেতে পারে, সেই জায়গাগুলো আমরা বাধাইয়ের কংক্রিট করে বাধাইয়ের একটি ব্যবস্থা আমরা করব।
নাব্য রক্ষায় দ্বিতীয় পর্যায়ে আরও ১৮ কিলোমিটার নদী খননের কথা রয়েছে। সময় সংবাদ, meherpur.